দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন কত করে কাঁচামরিচ? কাঁচামরিচ কত করে? 50 টাকা। তা বেচাকিনি কম? বন্ধুরা, বেচাকিনি নাকি অনেক কম, দেখতে পাচ্ছেন। বাজারে বর্তমান সময় বেচাকিনি অনেক কম বর্তমান সময়ে। এটা হলো আমাদের পাতিলঝাপ বাজারের সকালের চিত্র। দেখুন, এই যে আমাদের সেই ভাই ব্যবসায়ী, এখানে সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত সকল ধরনের মাছ, মুরগি, কাঁচা সবজি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় পাতিলঝাপ বাজারে, দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের পাতিলঝাপ বাজারের চিত্র। এই যে আমাদের তোতামামা। এর কাছে আম দেখতে, এগুলি দেশি? কত করে কেজি? 50 টাকার। এটা লেবু কত করে হালি? পেঁয়াজ কেজি 50 টাকা। দেখছেন পেঁয়াজের দাম কিন্তু এখন একটু ইয়ে আছে। চলে যাচ্ছি ভেতরে, আমাদের যে রায়হান। বন্ধুরা, মাছের দাম দেখাচ্ছি। দাদা কই কত করে? 180। আর এই তেলাপিয়া 200 টাকা কেজি। দেখতেছেন এই পাতিলঝাপ বাজার হাটবারের দিন। রুই আছে 300 টাকা কেজি, পাবদা আছে 300 থেকে 350। দেখতেছেন। আরে মাগর, মাগর কা আপনার? মাগর কত করে? 160 টাকা কেজি। থাইল্যান্ডের না ভিয়েতনামের? থাইল্যান্ডের মাগর দেখতেছেন। তারপরে এই যে ইলিশ দেখাচ্ছি, ইলিশ হলে 1800 টাকা কেজি। পদ্মার ইলিশ দেখেন, দুইটা 1 কেজির উপরে। সাথে আরো অনেক মাছ আছে, চিংড়ি আছে 800 টাকা কেজি, পাবদা আছে 350, জাটকা আছে 300। দেখতেছেন, আরো দেখাচ্ছি। আর এই পাঙ্গাস হলো 120 টাকা কেজি, রূপচাঁদ 250 না 250, আর তেলাপিয়া আছে 250, 220। দেখতেছেন এখানে নাকি বাজারে নাকি অনেক বেচা কিনে অনেক কম। আচ্ছা, এই যে এখানে আছে পাঙ্গাস, এটা হলো 200 টাকা কেজি, আর এটা হলো 300 টাকা, আর এই হলো 220 টাকা। দেখতেছেন, এই ছিল আজকের বাজারের এই বেচা কিনি। আর মানুষ এখন কম। সাথে আছে শুটকির দোকানদার, দেখতেছেন। বিভিন্ন প্রকারের শুটকি পাওয়া যায়, লটিয়া, চাপা, চান্দা মাছের শুটকি, গুড়া মাছের শুটকি, বিভিন্ন ধরনের বিভিন্ন শুটকি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন। আর টমেটো কত করে দাদু? 60 টাকা। শসা 50, কাঁচামরিচ 60 টাকা কেজি। দেখতে পাচ্ছেন পাতিলঝাপ বাজারের সাপ্তাহিক রবিবারে হাট, আজকে বাজার। আমরা ভাই কাঁকরোল কত করে? 60 টাকা। দেখতেছেন, দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ইয়ে।
পাতিলঝাপ বাজার দেখতেছেন, সকালের সাপ্তাহিক আমি দেখাচ্ছি, সাপ্তাহিক রবিবারের হাট এটা। এখন আমরা বাজারে চলে যাব। এটা হচ্ছে আমাদের যে ভাইরাল ব্যবসায়ী সেই জালাল, জালাল সবজি বিক্রি করছে, দেখেন। বন্ধুরা, দেখছি আমাদের এই বুড়ান মামা, এগুলি নদীর কালীগঙ্গার, কালীগঙ্গার এগুলি কত করে বাগা যান? এই খল্লা টাটকিনি, হ্যাঁ, কত করে? 2000 টাকা। আর দেখতেছেন এখানে হলো নদীর মাছ, পাতিলঝাপ বাজার এটা। দেখতেছেন পাতিলঝাপ বাজার। এটা হলো এই, এগুলো হলো পদ্মার মাছ, দেখতেছেন এই যে পদ্মার ছোট বড় সমস্ত ধরনের মাছ আছে, দেখতেছেন। জাহিদ ভাই মাছ বিক্রি করে থাকে, এর সাথে তার ভাই, এই যে দেখতেছেন। তো দেখাচ্ছি আমাদের মাছ ব্যবসায়ীরা। দেখাচ্ছি এই শিং মাছ। মামা, শিং কত করে? মাদাত মামা, শিং কত করে? শিং আর পাঙ্গাস 120 থেকে 150 টাকা কেজি। যেমন দেখতেছেন, এখন বাজারে কিন্তু মাছ, প্রচুর মাছ, কিন্তু কাস্টমার কম। এ ফুলবার ভাই, ফুলবার ভাই আসছে মাছ কিনতে, দেখতেছে এখানে প্রচুর মাছ, কিন্তু গ্রাহক কম, কাস্টমার নাই, মাছের দামটা একটু বেশি মনে হয়, দেখতেছেন।